গাংনীতে রাতের আধারে সড়কে দুর্ধর্ষ ডাকাতি। মেহেরপুর প্রতিনিধি সাইফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন I one TV. মেহেরপুরের গাংনী উপজেলার ধানখোলা ইউনিয়নের পাকুড়িয়া ও খরমপুর মাঠের মধ্যবর্তী সড়কে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। সশস্ত্র ডাকাত দল ওই এলাকায় ত্রাস সৃষ্টি করে তিনটি ককটেল জাতীয় বোমার বিস্ফোরণ ঘটায়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ডাকাত দল পথচারীদের গতিরোধ করে অস্ত্রের মুখে লুটপাট চালায়। তারা এক বেকারি ব্যবসায়ীর কাছ থেকে নগদ অর্থ ছিনিয়ে নেয় এবং এক সাইকেল আরোহীকে গাছের সঙ্গে বেঁধে রাখে। এ সময় একটি মোটর সাইকেল তাদের ফাঁকি দিয়ে চলে যাওয়ার চেষ্টা করলে ডাকাতরা তিনটি ককটেল বোমার বিস্ফোরণ ঘটায়। বোমা বিস্ফোরণের পর এলাকাবাসীরা এগিয়ে আসলে ডাকাতের দল পালিয়ে যায়। ফলে এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উৎকণ্ঠা বিরাজ করছে। ঘটনার পরপরই অনেকে নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এ বিষয়ে গাংনী থানার অফিসার ইনচার্জ বানি ইসরায়েল জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।